প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এই মোগলাই পরোটা তৈরি করা খুবই সহজ, একদম হোটেলের মতো খুব সহজে বাসায় তৈরি করে নেওয়া যায়। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। এই ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চটকিয়ে পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। এ পর্যায়ে আমি ডিমটা ব্যবহার করব না। মোগলাই পরোটা বানানোর সময় ডিমটা আমি ব্যবহার করব। তো মাখানো হয়ে গিয়েছে, এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। মোগলাই পরোটার জন্য ডো তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই মোগলাই পরোটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। তারপর আগে থেকে মেখে রাখা পেঁয়াজের মিশ্রণের মধ্যে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিতে হবে, তবে বেশি সময় নিয়ে মেশাতে যাব না, তাহলে ডিম থেকে পানি ছেড়ে দেবে আর মোগলাই পরোটা বানাতে গেলে অসুবিধা হবে। এই তো চামচ দিয়ে আলতোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ আমি দুইটি মোগলাই পরোটা তৈরি করে নেব। এবার এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। বাকি লেচিটাকে একইভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নিয়েছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা বড় একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন এইরকম পাতলা বড় রুটি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। রুটির মাঝ বরাবর পরিমাণ মতো ডিম পেঁয়াজের মিশ্রণ দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে ডিম লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাজার সময় মোগলাই পরোটা খুলে যাওয়ার ভয় থাকে না। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে নিচ্ছি। আবারও সাইডে ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, তারপর ভাঁজ করে দেব। আবারও দুই পাশে ডিম লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে হাত দিয়ে চেপে সেট করে দেব। এই তো একটি মোগলাই পরোটা আমি তৈরি করে নিয়েছি। এবার মোগলাই পরোটা সরাসরি ভাজতে চলে যাচ্ছে। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলে একটি মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। মোগলাই পরোটার ভাজের অংশটা নিচে থাকবে। মোগলাই পরোটার উপর চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। নিচের পাশ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন উল্টে দিচ্ছে। উল্টানোর সময় অবশ্যই দুইটি হাতল ব্যবহার করবেন। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে মোগলাই পরোটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন। বাকি মোগলাই পরোটা একইভাবে তৈরি করে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দুইটি মোগলাই পরোটা ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এখন একটি মোগলাই পরোটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। ছুরি দিয়ে ঠিক এভাবে ছোট করে কেটে নিচ্ছি। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, দেখবেন দোকানের মোগলাই পরোটা আর খেতে ইচ্ছে করবে না। প্রতিদিন নিজেই বাসায় তৈরি করে খাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।